জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই ছটি রাশি জাতক বা জাতিকারা আজ পাঁচই মার্চ রাত বারোটার পর থেকে জীবন আসবে মহাপরিবর্তন। কেননা এই পাঁচটি শুভ গ্রহর রাজকীয় চালে এই ছ রাশি রাজতুল্য সুখ পেতে চলেছেন, রাজতুল্য সম্মান পেতে চলেছেন। কেননা এই পাঁচটি গ্রহ কিন্তু বড় গ্রহ এবং শুভ গ্রহ। তাই বিশেষ করে এই ছটি রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা একটু দেখে নিই কোন পাঁচটি শুভ গ্রহর রাজকীয় চালে এই পাঁচ রাশি রাজার হালে জীবন কাটাবে। বৃষ রাশিতে বর্তমান রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেবের গোচর। দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেব দুটি গ্রহ জুটি বেঁধে বৃষ রাশিতে গজকিশোরী রাজযোগ সৃষ্টি করেছে। অর্থাৎ এই দুটি গ্রহ কিন্তু শুভ গ্রহ। বৃহস্পতিকে মানা হয় সম্মানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, সুখ শান্তি বিদ্যা বুদ্ধির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। সঙ্গে রয়েছে চন্দ্রদেব। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। চন্দ্রদেব আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই এই দুটি শুভ গ্রহর জুটিতে কিন্তু গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে বৃষ রাশিতে। তার পাশাপাশি মীন রাশিতে বুধ শুক্র মিলনে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হয়েছে। মীন রাশিতেই আবার মালব্য রাজযোগ তৈরি হয়েছে। অর্থাৎ পাঁচটি গ্রহর রাজকীয় চালে তিন তিনটি রাজযোগ তৈরি হয়েছে। এই রাজযোগের ফলে এই ছটি রাশি মহাকোটিপতি হওয়ার সুযোগ সুবিধা পেতে চলেছেন। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই গজকিশোরী রাজযোগ সৃষ্টি হয়েছে। এক কথাতে বলা যেতে পারে সর্বদিক থেকে, সর্বক্ষেত্র থেকে আপনি সফলতা অর্জন করবেন। বর্তমান সময় আপনার যেই অবস্থায় থাকুন না কেন, সময় কিন্তু পরিবর্তন হতেই পারে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের টার্গেট পূর্ণ হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ রয়েছে।
হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। তাই আপনারা এই সময়টা অ্যালার্ট থাকুন। অর্থাৎ পাঁচই মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। অকল্পনীয় আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, পাঁচই মার্চ রাত বারোটা পর থেকে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। কেননা বৃষ রাশিতে গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে, মীন রাশিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, মালব্য রাজযোগ, তিন তিনটি রাজযোগের ফলে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। তাছাড়া এই সময় আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। কেননা পাঁচ পাঁচটি শুভ গ্রহ সমন্বয়ে কিন্তু তিন তিনটি রাজযোগ তৈরি হয়েছে এবং এই পাঁচটি গ্রহ কিন্তু শুভ গ্রহ। আমাদের জীবনে উত্থান পতন করার এই পাঁচটি গ্রহই কাপি। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। অনেক দিনের আশা আপনি পূর্ণ করতে চলেছেন। এই সময় গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগ পাবেন। শুধুমাত্র আপনার শরীরের উপরে একটু নজর রাখবেন। মাঝে মধ্যে আপনার দুশ্চিন্তা হতে পারে এবং শরীরের উপরে একটু খেয়াল আপনাকে রাখতে হবে। বাদবাকি সব দিক থেকে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল শুভ অবস্থায় রয়েছে মিথুন রাশিতে, বক্রী ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী হয়ে রয়েছে এবং বৃষ রাশিতে গজকিশোরী রাজযোগ সৃষ্টি হয়েছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেবের মিলনে। মীন রাশিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হয়েছে, মীন রাশিতে মালব্য রাজযোগ তৈরি হয়েছে। অর্থাৎ পাঁচটি গ্রহ রাজকীয় চালে তিন তিনটি রাজযোগ তৈরি হয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা স্বপ্নগুলো পূর্ণ করতে চলেছে। এক টানা ছয় মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, এই তিনটি রাজযোগের প্রভাবে কাজকর্ম করতে চলেছেন বা পেতে চলেছেন। সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ লাভ রয়েছে, কর্মক্ষেত্র সফলতা আসবে, শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ চতুর্দিক থেকে আপনি শুভ খবর পেতে চলেছেন। আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, জীবন আসবে বড়সড় পরিবর্তন।
চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, পাঁচই মার্চ বুধবার রাত বারোটার পর থেকে পঁচিশে মার্চের মধ্যে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। কেননা তিন তিনটি রাজযোগের প্রভাবে আপনারা রাজতুল্য সুখ পেতে চলেছেন, রাজতুল্য সম্মান পেতে চলেছেন। কেননা বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের মিলনে গজকেশরী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনার স্বপ্ন পূরণ হবে। মীন রাশিতে বুধ শুক্রর মিলনে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হয়েছে, শুক্রর মিলনে মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে। অর্থাৎ চতুর্দিক থেকে আপনি সফলতা অর্জন করতে চলেছেন, যা নাকি আপনি নিজেও কখনো বুঝতে পারেননি কিংবা ভাবতে পারেননি। তাছাড়া আপনার রাশির ধনস্থানে দু দুটি রাজযোগ তৈরি হয়েছে। দ্বিতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হয়েছে, মালব্য রাজযোগ তৈরি হয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি মজবুত হবেন, কর্মক্ষেত্র সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ, বেকার বেরোজগার থাকলে কাজকর্ম করতে চলেছেন, শত্রু নাশ, হঠাৎ করে অর্থপ্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, দিকে দিকে আপনার নাম ছড়িয়ে যাবে। শুধু আপনারা এই কটা দিন অবহেলা না করে গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। দেখুন আপনার জীবনে মহাপরিবর্তন হতে চলেছে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, পাঁচই মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ মালব্য মহাপুরুষ রাজযোগের প্রভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগে এবং গজকিশোরী রাজযোগে এই পাঁচটি গ্রহ রাজকীয় চালে আপনি রাজতুল্য সুখ পেতে চলেছেন, রাজতুল্য সম্মান পেতে চলেছেন। শুধুমাত্র আপনারা এই সময়টা টার্গেটগুলো পূরণ করুন, লক্ষ্য স্থির করুন, দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন হবে। কেননা আপনার রাশিতেই দু দুটি রাজযোগ রয়েছে এবং তিনটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে। যখন নাকি কোনো গ্রহ শুভ রাশিতে অবস্থান করে তখন কিন্তু সেই গ্রহরা শুভ ফল দিয়ে থাকে। তাই এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়। আপনি যদি হয়তো কোনো কাজ করার জন্য চেষ্টা করছিলেন কিন্তু দশ পা আগিয়ে গিয়ে আবার আপনি পিছিয়ে গেছেন, এই সময়টা কিন্তু আপনার কর্মক্ষেত্র সফলতা আসবে, আপনার শরীর মন ভালো থাকবে, শত্রু নাশ, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফটকা বিজনেসে পেতে পারেন, লটারিতে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, যা নাকি আপনি কখনো কল্পনা করতে পারেননি আপনার জীবনে এত বড়সড় পরিবর্তন হবে। তাছাড়া হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান শিক্ষা শুভ, চতুর্দিক থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, সুযোগে সৎ কাজগুলো করে নেবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, পাঁচ পাঁচটি গ্রহ রাজকীয় চালে আপনি রাজা হারে জীবন কাটাবেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরির ক্ষেত্রে প্রমোশন রয়েছে, শত্রু নাশ, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। বেকার বেরোজগার থাকলে আপনি এই পাঁচটি গ্রহ রাজকীয় চালে কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। চতুর্দিক থেকে আপনি পয়সা করে আনাগোনা দেখতে পাবেন। এক কথাতে বলা যেতে পারে ছয় মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে আপনাদের টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। এইবার একটি কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনারা বিশেষ করে মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। হঠাৎ কিন্তু অর্থ প্রাপ্তি রয়েছে। আমি বলছি না ফার্স্ট প্রাইজই বাঁধবে, কিন্তু কিছু না কিছু আপনি পেতে চলেছেন। ফার্স্ট প্রাইজ পেতে পারেন, সেকেন্ড প্রাইজ পেতে পারেন, থার্ড প্রাইজ পেতে পারেন, কিছু না কিছু আপনি প্রাপ্তি রয়েছে, পরধন প্রাপ্তি রয়েছে। এই পাঁচটি গ্রহ রাজকীয় চালে আপনার টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।